পরা যাবে না নগ্ন বা খোলামেলা পোশাক, আবার পোশাকের সঙ্গে বড় বড় টেইলও থাকা যাবে না। পোশাকে নিষেধাজ্ঞা, আরও কি কি নিষেধ হলো কান চলচ্চিত্র উৎসবে? প্রতি বছরই কান চলচ্চিত্র উৎসবে লাল গালিচায় চোখ থাকে তারকা এবং দর্শকদের। এখানেই নিত্য নতুন ডিজাইন আর অভিনব পোশাক পরে হাজির হন তারকারা। তবে ফ্যাশন আর চলচ্চিত্রের এই উৎসবে এবার পোশাক সহ বেশ কয়েকটি বিষয়ে লাগাম টেনেছে কান কর্তৃপক্ষ। সেগুলো নিয়েই আজকের আলোচনা। চলতি বছর উৎসবের প্রাতিষ্ঠানিক কাঠামো এই আইন জারি করেছে, সেখান থেকে বলা হয়েছে একটি বিবৃতি। এখানে স্পষ্ট করে বলা হয়েছে, কান চলচ্চিত্র উৎসবে পোশাকে নগ্নতা এবং অতিরিক্ত দৈর্ঘ্যের কোনো পোশাক আর পরে আসা যাবে না। বিবৃতিতে লেখা রয়েছে, এবছর কান চলচ্চিত্র উৎসব তার সনদে দীর্ঘকাল ধরে চলে আসা কার্যকর কিছু নিয়ম স্পষ্ট করে দিয়েছে। পোশাক নিয়ন্ত্রণের জন্য নয়, বরং অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা কাঠামো এবং প্রাসঙ্গিক কাঠামো এবং ফরাসি আইন অনুসারে লাল গালিচায় পূর্ণ নগ্নতাকে এড়িয়ে চলাই এর লক্ষ্য। এতে বলা হয়েছে, যাদের পোশাক অন্যান্য অতিথিদের চলাচলে বাধা সৃষ্টি করে বা স্ক্রিনিং রুমে বসার ব্যবস্থা জটিল করে, তাদের প্রবেশাধিকার ক্ষুণ্ণ হবে এই এবারের আসরে। এখন থেকে আর এরকম পোশাকে আসা যাবে না কান চলচ্চিত্র উৎসবে। এ নিয়ে আপনাদের মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.